হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও খুব খুব ভালো আছি। আবারও পাঁচ মাস পর আবার একটা নতুন আইডির ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমাদের এত এত কমেন্ট, তো অনেক মানুষ বলছে ভাই তুমি এতদিন আসো না কেন, আসো না কেন? আমি ভাই আমি আসবো আসবো, এখানে আমি নিয়ে এসেছি নতুন একটা আইডি। এই আইডিটা একষট্টি লেভেল আইডি, চারটা ইভো গান। প্রথমে এটা ড্রেস আপ দেখা দিই। ড্রেস আপটা ভাই এত ভালো না, তার জন্য আমি কোনো কথা বলবো না। এটা ভিতরে ড্রেস আপ অল্প, কিন্তু গান কালেকশন অনেক আছে। এই আইডিটা তোমাদের মাঝে আমি অনেক অল্প দামে সেল করে দেবো। আর যা যারা এই আইডি নিতে চাও তারা আমার ডিসক্রিপশন ডিসক্রিপশনে নক দাও। এই আইডিটা আমি অনেক অল্প দামে সেল করে দেবো। এই দেখো প্রথমে বান্ডিল দেখে লাল বান্ডিল আছে, তারপর যে এই বেশিরভাগ বান্ডিল হয় ফ্রি বান্ডিল। আর যেটি প্রথম সবচেয়ে হলো ওবিটু বান্ডিলটা। তারপর এটার ভিতরে অনেক কিছু ফ্রি দেয়। এই জিনিসটি দেখেন আপনি, মূলত আমি তোমার দেখাবো এখন সব ড্রেস আপ। এই দেখো কী সুন্দর একটা ড্রেস আপ। তারপর বান্ডিলের ভিতরে আছে খালি মনে হয় বান্ডিল আছে মনে হয় দুইটা, মনে হয় হয় দুইটা বান্ডিল আছে। এটা এটা তো ফ্রি বান্ডিল, এটা আমার এক বন্ধু দিচ্ছে। বন্ধু দোস্ত আমি এটা খেলো না, তুই এটা সেল করে দে। আমি তাহলে দে, তোমার কাছে আমি সেল করে দিচ্ছি। তারপর ঠিক ভাই এটা আমি নিলাম। ইমোটো ভাই আছে, ইমোট আছে তেরোটা, সব তোমাকে এক এক করে দেখাই। আর এই আইডিতে সবচেয়ে সুন্দর জিনিস আছে ফ্লাইং ইমোটটা, তোমরা ফ্লাইং ইমোটটা দেখাইতেছি। ফ্লাইং ইমোটটা করে প্রথম ব্যাক টু ব্যাক দেখাই। এ দেখো ব্যাকপ্যাক আছে মোট চোদ্দোটা। এই দেখো ব্যাক ডাউনলোড করে একটা দেখাই, ব্যাকপ্যাক আছে চোদ্দোটা, লুট বক্স আছে সাতাইশটা। এসব তোমাদের এক সব দেখাই। এটার ভিতরে মেন মূল কালেকশন হলো জিনিসটি প্যারাশুট আছে, প্যারাশুট আছে তোমার একুশটা। এই দেখুন, আর সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে এই ফ্ল্যাং। এই দেখুন ভাই, এটা অনেক রেয়ার। এটা ওর বলে পুরো এক হাজার ডায়মন্ড উপরে রাখছে এটা বাইর করতে। আমি তাহলে এত ডায়মন্ড গেম খেলোস, এত ডায়মন্ড খরচ করলি, তাহলে ভিভটা খেলবি না বন্ধু, এই আইডিতে ভালো লাগছে না। আমি তোর একটা আইডি দেখছি বড় আইডি, ওই আইডিটা আমি কিনবো হিন লেগা। তাহলে কিন, তাহলে তোর ভালো, তাহলে তাহলে যে পুরানো সেটা সেল করে দে। ঠিক আছে বন্ধু, এটা তোমাদের সাথে অনেক অল্প দামে বিক্রি করে দেবো। এই দেখো গার কার গার কার আছে পাঁচটা, হুন্ডা আছে ছয়টা, তোমার সব এক করে দিতেছি। আর কার আছে একটা, কার স্ক্রিন আছে তিনটা। আর দাও সামনে একটু বাড়ায় লই। তারপর এটা আছে একটা, টটো আছে একটা। তারপর এই এটার ভিতরে আর কিছু নেই ভাই, আমরা মূলত যাবো কিন্তু বারো এত ইনভাইট আজকে ভাই তোরা। আর মূলত যাবো ভাই গান কালেকশনে। এই যে গান, এই দেখো ভাই সব গান কালেকশন তোমাদের দিতেছি। এম ফোর ওয়ান আছে চারটা, একে আছে তিনটা, স্কার আছে একটা, আর ইবো গান সবচেয়ে ইবো গান ফার্মাস আছে দুই লেভেলের, এটা আছে একটা, এক্সিমের আছে দুইটা, এ নাইন ফোর আছে তিন, এ নাইন ফোর আছে তিনটা, প্লাজমা গান আছে একটা, অগ আছে একটা, পারাফেল আছে তিনটা, তারপর কিংফিশার আছে দুইটা, তারপর জি এইটটি থ্রি সিক্স আছে তিনটা, তারপর এন ফোর নাইন আছে কটা, স্কার নাই, ইবোগান আছে, ইবোগান আছে তোমার তিন লেভেলে, এটা সবচেয়ে ক লাগে ভাই ইবোগানটা। তারপর এইচ পিসি নাই, এই গানে এত বেশি কালেকশন নেই, তারপরেও আছে। তারপর এটা আছে এম এফ আছে তোমার কয়েকটা দেখি তো ছয়টা, এটা ইবোগান আছে মোট চারটা ইবোগান। সবাই সব এই পিএনটি, পিএনটি ভাই তোমার কাছে অস্থির লাগে পিএনটি, এটা এটা ইবোগান, পিএনটিটা ইবোগান।
তারপর থমসন আছে দুইটা, ভিক্টর আছে তিনটা, তারপর এই গানটার নামটা কি না, তারপর বেঞ্জো আছে দুইটা। তারপর নেক্সট লেভেলে যাই, এম টেন আছে দুইটা, তারপর এটা আছে দুইটা, এটা এরকম অস্থির গান ভাই। এম এক্স সেভেন আছে তিনটা, এম টেন আছে দুইটা। তারপর এই ডাব্লিউ এম স্নাইপার, যারা স্নাইপার পছন্দ তারা এইসব ভিডিও দেখো। স্নাইপারে এইসব স্নাইপারে সব বেশিরভাগ গানই হলো স্নাইপারের। আর তোমরা তোমরা কমেন্টে বলে যাও আই আইটা তোমার ভালো লাগছে ভালো লাগেনি, আর তোমরা সবাই লিখে যাও আইটা কত রেট দিলে আইটা বেশি ভালো হয়। তোমরা সবাই ফ্রাই প্যান আছে তোমার ছয়টা, তোমাদের একটা সব দেখাই। তারপর চাকু আছে তোমার ছয়টা, ব্যাট আছে তোমার তিনটা, তারপর কাটানা কাটানা আছে একটা, এটা আছে মোট ছয়টা, তিনটা। তারপর কুনাইফ আছে একটা। এখন আমার ডাইরেক্ট গুলার স্ক্রিনে যাই। বোম আছে তোমার, দাঁড়া এটা পরে দেখাই। গুলার আছে তোমার কয়টা দেখি তো, গুলার আছে তোমার সাতটা, সবাই ফ্রি, কিন্তু বেশিরভাগ ভালো লাগছে আমার গান কালেকশন, গান কালেকশন কপি লাগছে। আর আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিও তোমরা কীরকম কীরকম রেটের ভিতরে দেখতে চাও তোমরা সবাই কমেন্টে লেখা দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব লাইক করে দিও। আর তোমাদের তো আমি আবারও ব্যাক করছি ইউটিউবে, তার জন্য বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকু ভিডিও, সবাইকে শুভকামনা রইল।